আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে চলন বিলের দুটা বেস্ট মৌসুম নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে ট্যুরে আসার, চলন বিলে ট্যুরে আসবেন, সেই ট্যুরে আসার জন্য দুটা বেস্ট মরশুম নিয়ে কথা বলবো। এই দুইটা মরশুমে যদি আপনি চলন বিলে আসেন, অবশ্যই আপনি যে চলন বিলের যে প্রাকৃতিক যে ফিল, চলন বিলে যে আসার যে একটা সৌন্দর্য, এই এগুলো আর কি পাবেন, কিন্তু সবসময় আসলে পাবেন না। তো বেস্ট দুটা মরশুম, তার মধ্যে এক নাম্বার হচ্ছে চলন বিলে যদি আপনি ট্যুরে ঘুরতে আসেন, অবশ্যই আপনাকে আসতে হবে নাম্বার ওয়ান আপনার হচ্ছে যে বর্ষার সময়। বর্ষার সময় আপনার পানি থাকে, সাবমার্সিবল রাস্তা ডুবা থাকে, তখন আপনি নৌকাতে, আর অবশ্যই চাঁদ থাকতে হবে, চাঁদ থাকতে হবে, এরকম সময় আসতে হবে চাঁদ থাকা অবস্থায়। যদি চাঁদ থাকা অবস্থায় আসেন তাহলে অবশ্যই আপনি চলন বিলের ফিলটা পাবেন। কেমন ফিল আর কিভাবে ফিল আমি বলে দিই। সেটা হচ্ছে চাঁদ আছে এরম সময় যদি আপনি আসেন, দেখবেন সন্ধ্যার দিকে আপনি নৌকায় উঠলেন, নৌকায় উঠলেন, অবশ্যই ছোট, বেশি বড় নৌকা হয়ে যাবে না, দেখবেন দুই চার পাঁচ দশজন উঠা, পাঁচ সাতজন উঠা যাবে, এরকম নৌকা হতে হবে, ছোট নৌকা। তো আপনি যখন নৌকা নিয়ে একটু দূরে যাবেন, তখন দেখবেন যে চলন বিলে আপনার যে পানির যে ঢেউ, এই ঢেউটা ঢেউয়ে আপনার নৌকা দুলতেছে, আর এই নৌকা ঢুলতে দুলতেছে, আর সেই অবস্থায় আপনার দেখবেন যে চাঁদ উঠছে, চাঁদের পানি মানে চাঁদের আলো, চাঁদের আলো পানির উপরে আপনার হচ্ছে যে লাগিচ্ছে, আর হচ্ছে যে পানি আপনার ঝিকমিক ঝিকমিক করতেছে। এই যে হচ্ছে যে ফিল, এই ফিলটা আপনি সবসময় পাবেন না, অবশ্যই বর্ষার সময় পাবেন। আর হচ্ছে যে আরেকটা ফিল আছে, সেটা হচ্ছে যে সাবমার্সিবল রাস্তা ডুবা, অনেক জায়গায় একটু একটু জায়গা থাকে, ওর উপরে পানি থাকে, সে অবস্থা আপনি বাইক টাইক নিয়ে কিংবা পা ভিজানোর জন্য আপনি এটা বেস্ট হতে পারে। তো আচ্ছা যাই হোক, আমি এক নম্বর বেস্ট গেল। আমি এবার দুই নম্বর বেস্টে যে কথা কথা বলি, সেটা হচ্ছে অবশ্যই আপনার দেখা যাচ্ছে যে বর্ষাকাল শেষ, বর্ষাকাল শেষ হয়ে গেছে, আপনার নদী মানে আপনার হচ্ছে বিল শুকায় গেছে, শুকায় গেছে, ধান লাগাচ্ছে, চাষ করার পরে ধান লাগাচ্ছে, ধান এক হাত করে বড় হয়েছে, সেই অবস্থায় মানে সেই সময়টাতে আসলে ওইটা একটা মরশুম। সেই সময়টাতে যদি আসেন অবশ্যই আপনি ফিল পাবেন। কেমন ফিল পাবেন? দেখবেন যে আবার আপনার ডানে হচ্ছে যে সবুজ, হ্যাঁ সবুজ হচ্ছে ধান দুলতিছে বাতাসে, আপনার বামে ডান মানে ধান হচ্ছে ধান গাছ দুলতিছে, মাঝখান দিয়ে আপনার রাস্তা দেখবেন যে ফুরফুরা বাতাস লাগছে, বাতাসে দুলতিছে, ফুরফুরা বাতাস আপনারও লাগতেছে। তখন আপনি ওই যখন ওই চলন বিলের, আপনি যদি চলন বিলের ট্যুরেও না আসেন, আপনি চলন বিলের রাস্তা দিয়েও যেতে লাগলে তখন আপনি ওই গাড়ি দাঁড় করাবেন, দাঁড় করায় আপনি নিজে থেকেই বলবেন যে এই এখন একটা ছবি তুলবো, দেখি একটু ভালোই লাগিচ্ছে, একটা ফিল পাচ্ছি, ঠিক আছে। এই একটা হচ্ছে বেস্ট মরশুম। এই দুইটা বেস্ট মরশুম আমার কাছে মনে হয় অবশ্যই এই দুইটা বেস্ট মরশুমে চলন বিলে আসবেন, দেখবেন যে অন্যরকম একটা ফিল পাইছেন, আর এই ফিল আপনি অন্য কোথাও পাবেন না ভাইয়া। তো বিষয় হলে আপনাদের অবশ্যই চলন বিলে আসার অনুরোধ করব। আর বর্ষার সময় আসলে অবশ্যই আপনাকে এই আমি যে উল্লেখ করে বললাম যে চাঁদ থাকতে হবে, হ্যাঁ হচ্ছে যে বিলে পানি থাকতে হবে, নৌকা থাকবে, হ্যাঁ এগুলো মেনটেন করে যদি আসেন অবশ্যই আপনি চলন বিলে আপনি যে টাকা খরচ করে আসবেন এই টাকাটা আপনার উসুল হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ অবশ্যই চলন বিলে ঘুরতে আসবেন।